কিন্তু একটা ব্যতিক্রম হচ্ছে I, singular. I মানে কি? আমি। কিন্তু আমি সিঙ্গুলার হলেও আমার পরে কখনো আমি হ্যাজ বসতে দেব না, কারণ আমার বেস্ট ফ্রেন্ড হচ্ছে হ্যাভ. কি বললাম? আমার বেস্ট ফ্রেন্ড কি? হ্যাভ. তাই আমি আমার পাশে বেস্ট ফ্রেন্ড ছাড়া কাউকে বসতে দেব না। ইভিনিং প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং তোমাদের প্রাথমিকের ইন্টারভিউয়ের প্রস্তুতি এক চূড়ান্ত লেভেলে চলছে। আশা করি তোমাদের পঁচিশের যে দুঃখটা, তোমাদের এতদিনের যন্ত্রণা, তোমরা এই যে সুযোগটা পেয়েছো, এই সুযোগটা যথাযথ ব্যবহার করবে, ইন্টারভিউ ভালো হবে তোমাদের এবং ছাব্বিশ সালটা তোমার জীবনের বেকারত্বের অভিশাপ পুরোপুরি মুছে যাবে এবং একটা নতুন জীবনের সূচনা হবে। তো তোমরা যারা এই প্রাথমিকের ইন্টারভিউ সুযোগ পাচ্ছ তারা এই সময়টাকে কাজে লাগাও, কারণ আজকের এই গুরুত্বপূর্ণ সময় সারা জীবন তুমি তার ফল ভোগ করবে। আজকের এই সঠিক সিদ্ধান্ত সারা জীবন ধরে তুমি তার ফল ভোগ করবে। প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা আমাকে অনুরোধ করেছিলে, তোমাদের মধ্যে থেকে অনেকেই আমাকে অনুরোধ করেছো যে একটা তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে ডেমনস্ট্রেশন একটা রেডি করে দিই। তা আজকে আমি চেষ্টা করব তোমাদের সেই অনুরোধ রাখার, তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে একটা ডেমনস্ট্রেশন আজকের ভিডিওতে আমি চেষ্টা করব তৈরি করে দিতে। তো তোমাকে প্রত্যেক দিনের মতনই বলবো, এগুলো আমি লিখে রেখেছি, এগুলো লিখতে হয় ডেমনস্ট্রেশন চলাকালীন সময়। তাহলে আমি কেন লিখে রাখলাম? তার অন্যতম কারণ হচ্ছে যে এর বছর দেড়েক আগে যে রিক্রুটমেন্ট হয়েছিল ন হাজার পাঁচশো প্যানেল, সেই প্যানেলে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট এটা যখন লিখতে যায় তখন যে টিচাররা ছিলেন তারা বলেছিলেন এটা না লিখে মেন টপিকে ঢোকো, কারণ সময়টা যে বড্ড অল্প এবং একটা লম্বা লাইন। আসলে এটার মধ্যে দেখার কিছু নেই। টিচাররা পড়াতে দিয়ে কি দেখেন? টিচিং অ্যাবিলিটি, তুমি বাচ্চাদেরকে কতটা সহজ সরলভাবে কোনো একটা বিষয়কে উপস্থাপন করছো এবং তাদেরকে ক্লাসে বা পাঠে আগ্রহী করে তুলছো, এটাই তাদের মূল দেখার জিনিস। তো এর জন্য তারা বলে মেন টপিকে ঢোকো, তোমার টিচিং অ্যাবিলিটিটা কি সেটা আমি দেখতে চাই। তো বিষয় হচ্ছে এটাই। তো তুমি এটা লেখা উচিত, তুমি লিখতে যাবে, আগেরবার লিখতে দেয়নি, কিন্তু তুমি লিখতে যাবে যখন টিচাররা যদি বলে, যদি টিচাররা বলে যেটা লিখতে হবে না, তুমি মেন টপিকে ঢোকো, তো মেন টপিকে ঢুকে পড়িয়ে দেবে। এটা তো লেখা আহামরি কিছু নয়। তবে তুমি এটা লিখতে যাবে, যদি টিচাররা বারণ করে তো মেন টপিকে ঢুকে গেলে, বুঝতে পেরেছো আশা করি। তো আমাদের মূল লক্ষ্য হচ্ছে মেন টপিক, তো আমি এই জন্য এটা লিখে রেখেছি। তো তুমি লিখতে দিলে লিখবে, নাহলে মেন টপিকে পড়িয়ে দেবে। আশা করি বুঝতে পেরেছো কেন আমি লিখলাম।
তো যাই হোক, আমি এবার ডেমোটা দিই। আজকে আমাদের যে আলোচনার বিষয় সেটা হচ্ছে হ্যাজ এবং হ্যাভের ব্যবহার ছোট্ট ছোট্ট শিশুদেরকে কিভাবে ধারণা দেবে। আশা করি এই ভিডিওটা তোমার উপকারে আসবে। তো ডেমো দেওয়ার জন্য আমি বাইরে থেকে ভেতরে আসব, এসে আমি ডেমোটা দিচ্ছি। বাইরে থেকে আসি। গুড মর্নিং স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? সবাই ভালো আছো? বাহ, ভেরি গুড। আমি আমিও ভীষণ ভালো আছি। আজ আমি তোমাদের সঙ্গে একটা মজার জিনিস নিয়ে আলোচনা করব। একটা মজার জিনিস শিখবো আজকে আমরা। কারা কারা শিখতে চাও একটু হাত তোলো দেখি। বাবা, তো সবাই হাত তুলেছো, ভেরি গুড, ভেরি গুড। আজকে আমরা কি শিখবো জানো? আজকে আমরা শিখবো হ্যাজ এবং হ্যাভের ব্যবহার। আচ্ছা, আমরা বলি না আমার একটা পেন আছে, আমার একটা বাড়ি আছে, আমার একটা সাইকেল আছে, আমার একটা খেলার বল আছে, বলি না আমরা? এই যে তো আছে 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 বলি, এই আছে শব্দটার ইংরেজি কি জানো? ইংরেজিটা হচ্ছে হ্যাজ অথবা হ্যাভ. আজকে আমরা তারই ব্যবহার শিখবো, ঠিক আছে? তাহলে আমরা এই যে বলি আছে, আছে বোঝাতে আমরা কি ব্যবহার করব? হ্যাজ অথবা হ্যাভ. বুঝতে পেরেছো কি বলবো বলো? আছে বোঝালে হ্যাজ অথবা have. Very good. তাহলে এই হ্যাজ আর have যদি আছেই বোঝায়, দেখো তো একটা সমস্যা তৈরি হলো না? আছে বোঝাচ্ছে, আমার একটা পেন আছে, তোমার একটা ব্যাগ আছে, ওদের একটা সাইকেল আছে। আচ্ছা, আছে মানে তো হ্যাজও হয় হ্যাভও হয়, তাহলে আমি কোনটা ব্যবহার করব? একটা সমস্যা তৈরি হলো না? দেখো সমস্যার সমাধান আমি এক্ষুনি করে দিচ্ছি। আমরা আগের ক্লাসে কি শিখেছিলাম? নাউন শিখেছিলাম। আর কি শিখেছিলাম? প্রোনাউন শিখেছিলাম। বাক্যের সাবজেক্ট কি হয়? নাউন অথবা নাউনের পরিবর্তে যে বসে প্রোনাউন, তাই তো? Very good. এই যে বাক্যের সাবজেক্ট, এই সাবজেক্ট যদি আমার সিঙ্গুলার হয়, কি হয়? সিঙ্গুলার হয়, তাহলে আমরা হ্যাজ বসাবো। কি বসাবো? হ্যাজ। আর বাক্যের সাবজেক্ট যদি সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে আমরা কি বসাবো বলতো? হ্যাভ বসাবো। অর্থাৎ আমরা তো আগের ক্লাসে শিখেই নিয়েছি singular subject, plural subject. Plural মানে অনেক, আর সিঙ্গুলার মানে এক বচন, এক একজনকে বোঝাবে। তাহলে আমরা হ্যাজ বসাবো, আর অনেকজন থাকলে আমরা হ্যাভ বসাবো। বুঝতে পেরেছো? Very good. আচ্ছা, সিঙ্গুলার সাবজেক্ট, এবার এই সাবজেক্ট তো আবার দুই প্রকার, একটা নাউন অথবা প্রোনাউন। তাহলে সাবজেক্ট কি হয়? নাউন অথবা প্রোনাউন।
তাই তো? তাহলে এখানেও সাবজেক্ট কি? নাউন অথবা প্রোনাউন, তাই তো? বেশ, এবার আমি একটু নাউন লিখি দেখি, একটা সিঙ্গুলার নাউন। বলো বলো, এই তো তোমাদের সবার নাম, তোমরা প্রত্যেকের নামটা, তোমাদের প্রত্যেকেরই নাম একটা করে সিঙ্গুলার নাউন, বুঝতে পেরেছো? এই দেখো তমাল, তমাল সিঙ্গুলার নাউন, রাহুল, তাই না? রাহুল কজন? একজন। তমাল কজন? একজন। সিঙ্গুলার নাউন তোমরা, তাই তোমাদের পরে কি বসবে? হ্যাজ। এবার যদি আমি বলি তোমাদের সবাইকে নিয়ে স্টুডেন্টস, তাহলে কি একজন হলো? তাহলে এবার কি বসবে বলো? অনেকজন হয়েছে, তাহলে আমরা বসাবো হ্যাভ. তারপরে আমি ধরো সিঙ্গুলার নাউন হলো, প্রোনাউন যদি বসাই, হি কি হবে প্রোনাউন? একজন। শি কি হবে? একজন। ইট কি হবে? ইহা একটা, তাই না? এবার এদিকে যদি আসি, প্লুরালের মধ্যে কি পড়ছে? দে, দে মানে তারা, অনেকজন। We, we মানে আমরা, অনেকজন। তারপর কি হবে? You, you মানে তুমিও হয় তোমরাও হয়, তাই ইউ এর পরে হ্যাভই বসবে। আর একটা ব্যতিক্রমী বন্ধু আছে এই হ্যাভের, ব্যতিক্রম বন্ধু, একটা সিঙ্গুলার নাউন, সিঙ্গুলার প্রোনাউন, সে এই হ্যাভের বন্ধু হয়ে গেছে। সব প্লুরাল থাকবে হ্যাভের পাশে, কিন্তু একটা ব্যতিক্রম হচ্ছে I. Singular, I মানে কি? আমি। কিন্তু আমি সিঙ্গুলার হলেও আমার পরে কখনো আমি হ্যাজ বসতে দেব না, কারণ আমার বেস্ট ফ্রেন্ড হচ্ছে হ্যাভ. কি বললাম? আমার বেস্ট ফ্রেন্ড কি? হ্যাভ. তাই আমি আমার পাশে বেস্ট ফ্রেন্ড ছাড়া কাউকে বসতে দেব না, তাই আয়ের পরে কি বসবে? হ্যাভ. মনে রাখবে, ব্যতিক্রম কিন্তু। Very good. এবার আমরা এগুলো বসিয়ে দিই হ্যাজ have. হুম, আচ্ছা, তমাল হ্যাজ আ পেন, তমালের একটা পেন আছে। আচ্ছা, রাহুল হ্যাজ আ ব্যাগ, রাহুলের একটা ব্যাগ আছে। এই দেখো আছে, আছে, আছে মানে হ্যাজ। আচ্ছা, he has done it, সে এটা করেছে। এরপরে কি বসলো? Has. She has cooked, say cooked, সে রান্না করেছে, তাহলে কি বসবে? হ্যাজ। তারপর it has come, ইহা এসেছে। তাহলে আমরা সিঙ্গুলার সাবজেক্টের পরে কি বসাবো? হ্যাজ বসাবো। আর প্লুরাল হলে কি বসাবো? হ্যাভ. তাহলে কি হবে? স্টুডেন্টস have, have কি লিখবো? ড্রন A beautiful garden, drawn a beautiful picture. Students have drawn a beautiful picture. স্টুডেন্টসের পরে কি বসবে? Have. They have done the work, তারা কাজটা করেছে। দের পরে কি বসবে? Have. We have a house, we have a house, আমাদের একটা বাড়ি আছে। তারপর you, you have a car, you have a car. I have, I have আমার কি আছে? এই যে আমার কি আছে? I have a pen. Pen. দেখো আই এর পরে have, you এর পরে have, we এর পরে have, students এর পরে হ্যাভ। তাহলে আমরা কি শিখলাম? এই যে সাবজেক্ট, সাবজেক্ট কি হয়? নাউন অথবা প্রোনাউন। এটা যদি সিঙ্গুলার থাকে তাহলে হ্যাজ, আর সাবজেক্ট যদি নাউন আর প্রোনাউন প্লুরাল হয় তাহলে কি বসবে? হ্যাভ। কিন্তু ব্যতিক্রম একজন আছে, এই যে আমাদের ব্যতিক্রম বাবু, সে সিঙ্গুলার হওয়া সত্ত্বেও হ্যাজের গলে নয়, হ্যাজের সঙ্গে তার কোনো বন্ধুত্ব নেই। সে সিঙ্গুলার হওয়া সত্ত্বেও এদিকে না থেকে এদিকে থাকে। তাই হ্যাভে আয়ের পরে কেবলমাত্র আমি যদি বসাই আছে বোঝায়, তাহলে আমরা হ্যাভ ব্যবহার করব, হ্যাজ ব্যবহার করব না। কারণ আয়ের যে বেস্ট ফ্রেন্ড have, আয়ের বেস্ট ফ্রেন্ড have হলে আয়ের পরে হ্যাজ বসানো যায়? যায় না। Very good. এই তো, তাহলে আমরা আজকে কি শিখলাম? হ্যাজ অথবা হ্যাভের ব্যবহার, বুঝেছো? Very good. প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি এভাবে যদি তুমি ক্লাসটাকে বোঝাও বাচ্চাদেরকে, তারাও ক্লাসটা খুব সুন্দরভাবে বুঝতে পারবে। এবং এর থেকে সবথেকে বড় কথা হচ্ছে তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে একটা ডেমো দেওয়া, এটা খুব মানে এটা বড় ব্যাপার নয়। তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে ডেমো শেষ করে ফেললাম মানে বিরাট বড় ব্যাপার নয়। বড় ব্যাপারটা হচ্ছে যে আমি কোনো একটা টপিককে কতটা সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারছি, তার জন্য যদি আমার তিন থেকে পাঁচ মিনিটের জায়গায় ছ সাত মিনিট লাগে তাও ভালো। এবার বেশি শর্ট করতে গিয়ে দেখো, আমি যদি এর থেকে আরও তাড়াহুড়ো করে বলতাম তাহলে ব্যাপারটা কি হতো, একটা হযবরল হয়ে যেত। আমি কাদের পড়াচ্ছি? ছোট ছোট শিশুদের, তাদেরকে যদি ঝটপট করে বলি তাদের মাথার উপর দিয়ে চলে যাবে ভাই, সেটা খুব একটা ইন্টারভিউ বোর্ডে ভালো ইমপ্রেশন তৈরি হবে না। তাই যতটা সম্ভব ততটা আমি তাড়াতাড়ি বলবো, কিন্তু অতিরিক্ত তাড়াতাড়ি বলার মানে একটা ব্যাপার যদি মাথার মধ্যে কাজ করে, তিন মিনিটের মধ্যে শেষ করতেই হবে, পাঁচ মিনিটের মধ্যেই শেষ করতে হবে, তাহলে কিন্তু তোমার ডেমোটা খারাপ হয়ে যেতে পারে।
তাই এই সময়টাকে বাদ দিয়ে তুমি চেষ্টা করো যতটা সময়কে মাথায় রাখো, মানে একেবারে ভুলে গেলে চলবে না, কিন্তু তার থেকেও আরও বেশি প্রাধান্য দাও তুমি যেটা পড়াচ্ছ সেটাকে কত সুন্দরভাবে, কত সরলভাবে, কত সহজভাবে বাচ্চাদের কাছে প্রেজেন্ট করতে পারছো। আসলে ডেমোটা তো প্রেজেন্টেশান, আর এই প্রেজেন্টেশনটাই তো দেখার জন্য তিনজন বলবে যাও বোর্ড ওয়ার্ক করো। আশা করি বুঝতে পেরেছো। তো আমি চেষ্টা করেছি এই ভিডিওটা, আমি জানি না কতক্ষণ লেগেছে, তবে আজকে সময় অনেক কম নিয়েছি। এর থেকে তাড়াহুড়ো করে বললে বাচ্চারা তো বুঝতে পারবে না ভাই। আশা করি যেভাবে বলেছি তাতে ক্লাসটা বাচ্চারা উপভোগ করতে পারবে, তারা শিখতে পারবে এবং এবং ক্লাসটা একটা জমজমাট পরিবেশ তৈরি হবে। এরকমভাবে পড়াতে পারলে আশা করি তুমি পরীক্ষাতে একটা ভালো নাম্বার পাবে। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে তোমাদেরই অনুরোধের কোনো একটা ভিডিওতে, কারণ তোমাদের অনুরোধের ভিডিওগুলোই আমি পরপর করে আনছি। আর একটু দেরি হচ্ছে, অনেকে রিকোয়েস্ট করছো, কিন্তু একটার পর একটা রিকোয়েস্ট আমি চেষ্টা করছি ভাই, একটু হয়তো ডিলে হবে, কিন্তু সবারটা শুনতে হচ্ছে। তাই তুমি জুড়ে থাকো, আশা করি তোমার ভিডিও কোনো না কোনো একদিন পাবলিশ করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো করে প্রিপারেশান নাও। জীবন সুন্দর করতে গেলে যদি একটু পরিশ্রম করতে হয় তাহলে সেটা করো, এটাই উপযুক্ত সময়। তো ভালো করে প্রিপারেশান নাও। আশা করি দু হাজার পঁচিশটা যেমন গেছে যাক, ছাব্বিশ সালটা জীবনে একটা নতুন অধ্যায় হয়ে গড়ে উঠুক। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো সবাই, ভালো রাখো সবাইকে। বাই।